বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো। ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা আর Alamgir Math Care-এর সঙ্গে থাকো। আমি ধাপে ধাপে পর্ব আকারে ত্রিকোণমিতিক তোমরা কঠিন মনে করো অনুপাতটা, সেটা যাতে অতি সহজে বুঝতে পারো তারই আঙ্গিকে চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখো, কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি মূল টপিকের দিকে। আমি দেখো একটা প্রশ্ন উঠিয়েছি, পৃষ্ঠা 183, সাধারণ গণিতের 9.1-এর উদাহরণ, উদাহরণ 11। প্রশ্ন, tan A plus sin A সমান ছোট হাতের এ এবং tan A minus sin A সমান ছোট হাতের বি হলে দেখাও যে x square minus b square সমান 4 রুট ওভার a b। তাহলে solution left side a square minus b square. দেখো শিক্ষার্থীরা, এখানে কিছুই না, জাস্ট এ এর মান বসিয়ে দিব আর বি এর মান বসিয়ে দিব। Tan A plus sin A, এর উপরে হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ার দিয়ে দিলাম, minus tan A minus sin A whole square. শিক্ষার্থীবৃন্দ, আমাদের খেয়াল রাখতে হবে এই ফরম্যাটগুলো কোনো একটা সূত্র অথবা অনুসিদ্ধান্তে পড়ে যাবে। খেয়াল করো, এইটা যদি আমি মনে মনে, এটা মনে মনে ধরেছি ছোট হাতের এক্স, এটা মনে মনে ধরলাম ছোট হাতের ওয়াই, এইটা ছোট হাতের এক্স, এটা ছোট হাতের ওয়াই। তাহলে দেখো শিক্ষার্থীরা, এটা আমাদের যদি এমন হয় এক্স প্লাস ওয়াই এর মাথার উপর আছে whole square minus x minus y whole square. দেখো এটার একটা সুন্দর ফরম্যাট বা ফর্মুলা আমরা পড়েছি 3.12-এ। অনুসিদ্ধান্তটা হচ্ছে x plus y whole square minus y minus x minus y whole square, সেটা হচ্ছে 4xy। তাহলে দেখো এইটা এইরকম সাদৃশ্যের সাথে যদি আমরা মিলাই দেই তাহলে 4 4x মানে হচ্ছে tan a, y মানে হচ্ছে sin a। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছ। 4xy, that's mean 4 tan a into sin a। এখানে কিন্তু আমাদের শেষ নয়, প্রমাণের দিকে একটু খেয়াল রাখতে হবে। 4 হয়েছে, দেখো এখানে রুট আছে, তাহলে আমরা যদি রুট দিতে চাই, আমি যদি কোনো কিছু কাউকে ধার দিতে চাই তাহলে সেটা ফেরত দিতে হবে। তাহলে দেখো 4, এই রুট দিয়েছি, এখানে শুধু tan ছিল, এর পরিবর্তে আমরা কি লিখেছি tan square, এটা শুধু সাইনে ছিল, এটা সাইন স্কয়ারে লিখেছি। এখন 4 থাকবে, এ রুট ওভার ঠিক থাকবে। এখন প্রশ্ন হচ্ছে আমরা কোনটা ঠিক রাখবো, এই তো আমাদের রাশির দিকে চোখ রাখতে হবে। tan প্রথমে আছে, তাহলে ট্যানটা আমরা ঠিক রাখবো, ফাইন। tan square a into, দেখো আমরা যদি একটু সূত্রের রিকলে যাই তাহলে এমন আমাদের সূত্র জানা আছে, সেটা হচ্ছে sine square theta plus cos square theta সমান 1। দেখো এখানে আমার সাইন স্কোয়ার থিটার মান যদি বের করতে চাই তাহলে সাইন স্কোয়ার থিটা সমান 1, এটা ওই পাশে চলে গেল cos square theta. শিক্ষার্থীরা দেখো এখানে আমাদের সাইন স্কোয়ার এ আছে, এর পরিবর্তে থিটার পরিবর্তে এবিসি এক্স একটা থাকতে পারে, তাহলে দেখো 1 মাইনাস cos square এ, তাহলে 4 রুট ওভার, আমরা জানি এইখানে ব্র্যাকেটের বাইরে যেটা থাকে সেটাতে ভিতরে দুইটা থাকলে দুইটাকে গুণ করব, তিনটা থাকলে তিনটাকে গুণ করব। তাইলে tan ওয়ানের সাথে গুণ করলে tan square এ প্লাস মাইনাসে minus tan square A into cos square A। দেখো 4 ঠিক থাকবে tan square এ মাইনাস, এইখানে আমরা tan এর দুইটা সূত্র শিখেছি, দেখো tan theta সমান 1 বাই cot theta, আর এই tan theta সমানই হচ্ছে sin theta divided cos theta। প্রশ্ন হচ্ছে আমরা কখন tan theta সমান 1 বাই cot নিব আর কখন tan theta সমান sin by cos নিব। সুন্দর, দেখো আমাদের এই tan স্কয়ারকে ভাঙতে চাচ্ছি, তাহলে আশেপাশে আছে cos, তাহলে কি এটা হবে না এটা হবে?
অবভিয়াসলি নিচেরটা, কারণ সাইন আর কস আছে আর এখানে শুধু কট আছে। যদি কট থাকতো তাহলে আমরা উপরেরটা নিতাম, যেহেতু কস আছে সো আমরা নিচের সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে দেখো tan এর পরিবর্তে আমরা কি লিখব, sin square a divided cos square a into cos square a। Cos square cos square কেটে যাবে, তাহলে এখানে থাকবে tan square a minus sin square a। এটা সহজ সূত্র, এখানে আমাদের জানা m square minus n square, তাহলে a plus b, তার মানে m plus n into m minus n। তাহলে খেয়াল করো 4, এটা হচ্ছে tan a plus sin a into tan a minus sin a। দেখো শিক্ষার্থীরা, এখানে 4 ইন্টু মান বসায় দাও, এই যে a b, তার মানে আমাদের রাইট সাইড এসে গেছে। কি হয়েছে? রাইট সাইড এসে গেছে। তাহলে আমরা আরেকবার একটু রিকলে যাই, রিভিউ করি। প্রশ্নটা হচ্ছে tan a plus sin a সমান a এবং tan a minus sin a সমান ছোট হাতের b হলে দেখাও যে a square minus b square সমান 4 into root over ab। শিক্ষার্থীরা অত্যন্ত সহজ, left side a square minus b square সমানের আগে যেটা থাকে সেটা মান বসায় দিলাম, মান বসায় দিলাম, যে চিহ্ন থাকবে সেটা, এটা আমরা দেখতে পাচ্ছি x plus y whole square minus y minus y whole square, 4ab সূত্র, 4xy সূত্র, তাহলে 4 tan a into sin a। এখন রুট কেন নিব, প্রমাণের দিকে লক্ষ্য রাখতে হবে। 4 রুট নেওয়ার জন্য স্কোয়ার কি ছিল? ছিল না। দেখো এখানে শুধু tan a ছিল, এখানে শুধু sin a ছিল। রুট নেওয়ার জন্য এখানে স্কোয়ার দিয়েছি, এখানে দিয়েছি। এখন tan square প্রথমটা ঠিক থাকবে, sin square সূত্র 1 minus cos square, tan a দিয়ে এটাকে গুণ করেছি, এটাকেও গুণ করেছি। তারপরে আমরা এটা আনার চিন্তা করব। তাহলে tan স্কোয়ারের সূত্র এই যে tan theta সমান উপরে একটা আছে, নিচে একটা আছে, আশেপাশে যেটা থাকবে সেই সূত্র অনুসারে আমরা অ্যাপ্লাই করে দিব। তাহলে sin square divided cos square এটা এটা কেটে গেল, থাকলো এইটা, এটা সূত্র a square minus b square সূত্র a plus b into a minus b। পরবর্তী ক্লাসে আমরা যেটা করব, আর সেটা তোমরা এই অঙ্কেরই সিমিলারলি অঙ্ক, প্রশ্নটা হচ্ছে এমন, মনে করো questions cot theta plus cos theta সমান পি এবং cot theta minus cos theta সমান কিউ হলে দেখাও যে P square minus Q square সমান 4 রুট ওভার পি কিউ। এটা তোমরা নিজে নিজে করবা এইটার সহযোগিতা নিয়ে, তারপরে আমি আগামী ক্লাসে ইনশাল্লাহ এটা করে দিব, তার সাথে মিলাবা। আজকের মতো আল্লাহ হাফেজ।